মানে অনেকটা পুরনো বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলব ন হাঙ্কি ফাঙ্কি খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো টেনশন ডক্টর ইউনুজকে করতেই হবে কারণ ডক্টর ইউনুজ যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত যদি তিনি না বদলান তাহলে আঙুল বাঁকা করে সেই সিদ্ধান্ত কিন্তু সোজা করে দিবে ডক্টর ইউনুসকে আসলে ডক্টর ইউনুস পড়ছে এই মুহূর্তে মাইন কার চিপায় কোন রকমের নির্বাচনটা যাইতে পারলে বেচারা বাঁচে কারণ যতই দিন ঘনাবে নানান ধরনের দাবি দাওয়া সামনে আসতে থাকবে গেল কয়েক মাস যাবৎ বিএনপির সাথে প্রধান যে কনফ্লিক্ট ছিল এনসিপি এবং জামাতের গণভোট নিয়ে তো সেই গণভোট ইস্যুতে আপনারা জানেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোটের আয়োজন করা হবে মানে এক টিকিটে দুইটা সিনেমা দেখার সুযোগ হবে রাষ্ট্রেরও টাকা পাইছা যাবে এখন এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে আজকে আটটি ইসলামিক দল তারা আপনার একটা মহা সমাবেশ করেছেন আজকে সারা বাংলাদেশের আপনারা দেখেছেন সেই সমাবেশ থেকে আপনার ডক্টর ইউনুসকে নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির তাহের সাহেব এমনকি কি হুঁশিয়ারি দিয়েছেন যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তারা আঙুল করবেন আর তারা আঙুল বাঁকা করলে হয়ে যাবেন সোজা এটাই আমরা বুঝতে পারছি তবে ওনার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের বক্তব্য তৈরি হয়েছে পল্টন মোড়ে একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে সাবেক এমপি তাহের বলছেন সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই বাপু ইয়ে হামকো মাংতা হে বাপু এ ঘি হামকো দে দো বাপু অবশ্য তিনি হিন্দিতে বলেন না উর্দু ফার্সিতে বলতে পারেন আচ্ছা যাই হোক তারপর তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি এ রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব ভাই রক্তের অভাব নাই এটা বোঝাই গেছে স্টক ভালো এটা কারণ হচ্ছে কি জামাতের যে চেইন অফ কমান্ড যদি বলে ঝাঁপাই পড়ো আসলে ঝাঁপাই পড়বে এই কারণে কিন্তু নেতারা এই ধরনের বক্তব্য সাহস পায় পায় বা সুযোগও তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ওনার মতে বা জামাত ইসলামের মতে গণভোট না করলে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়বে এখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে না এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন। কারণ তাদের যে জনসমর্থন তাদের যে তাদের মোটামুটি সার্বিক প্রচার প্রচারণা বা বিভিন্ন নির্বাচনে তাদের যে প্রাক বিজয় এগুলো জামাতের লেভেল অফ কনফিডেন্স অনেকগুণ বাড়িয়ে দিয়েছে এমনকি জামাতের একজন নেতা সম্ভবত ভিডিওটা সম্ভবত এআই জেনারেটেড কিনা আমি জানি না বাট আমার কাছে রিয়েলি মনে হয়েছে তিনি বলছিলেন কেন্দ্র দখলের যদি খেলাও আসে জামাতের থেকে কেন্দ্র কেউ বেশি দখল করতে পারবে না এই কথাটার একটা তাত্ত্বিক মিনিংস আছে তাত্ত্বিক মিনিংস হচ্ছে এইটা যে আমরা অনেকেই ভাবছি যে বিএনপি নির্বাচনে হলে কেন্দ্র দখল করবে এটা কিন্তু একটা আশঙ্কা অনেকে মনে করছে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে মনে করতো তো সেই পারসেপশনকে মাথায় রেখে জামাত আগে থেকে বলছে যদি কেন্দ্র দখলের খেলা হয় তাহলে জামাতে থেকে কেন্দ্র দখল কেউ আর বেশি করতে পারবে না অর্থাৎ তাদের যে পাওয়ার অফ ব্যালেন্স বা কি বলা হয় যে ধরেন মাঠের শক্তি দরকার হইলে এমনি যে খালি পাঞ্জাবি পয়রা টুপি দিয়া অথবা টুপি ছাড়া হাসি মুখে আসসালাম আলাইকুম বলেন তা না কাম লাগলে কিন্তু মেশিনারি স্টেশনারিজ দিয়া মাঠে নেমা যাবে অনেকটা কেজিএফ কিন্তু পূর্ববর্তী আভাস দিচ্ছে এটাই তবে সরকারের জন্য এই মুহূর্তে সোজা হওয়া ছাড়া আর কোনো রাস্তা জামাত রাখবে না এটা কিন্তু বাস্তব এই জুলাই সনদ এবং গণভোট এটার ইস্যুতে আমার মনে হচ্ছে নির্বাচনের আগে বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে দেখা যাক ডক্টর ইনুস কতটুকু সোজা হন সময় বলে দিবে